আসসালামু আলাইকুম।
সালিম আলম।
وعليكم السلام، السلام عليكم.
জি, কেমন আছেন আপনি?
الحمد لله بقاله আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি তো অনেকটাই বাংলা জানেন। কে কে শিখেছে কে?
অল্প অল্প।
অল্প।
اه.
আচ্ছা, অল্প অল্প তো বলতে পারেন আপনি। এগুলো কে শিখেছে?
ايه؟
مين علمك؟
مبارك.
মোবারক। মোবারক কি হয় আপনার?
ايه؟
আমার স্বামী
قمر شامي.
স্বামী।
اه.
আচ্ছা, মোবারক আপনার স্বামী। এখন যদি আমরা মোবারক ভাইকে, মোবারক ভাই আমাদের চাঁদপুরের ছেলে, চাঁদপুরের সন্তান, মোবারক ভাইকে যদি আমরা অন্য কোথাও বিয়ে পড়িয়ে দেই তখন কেমন হবে?
أمم.
بقول لك هو مبارك من ساتكور من عندنا، لو جوزنا له في حتة ثانية هتعمل ايه؟
لا أكيد هعرف يعني، بس يعني أكيد هيحصل مشكلة. <laughs>
কি বললো?
মানে অবশ্যই সমস্যা করবো, আমি বিয়ে করতে দেব না।
আচ্ছা
দেনমোহরে আমাদের বাংলাদেশের মতোই।
জি, আপনি কত টাকা, মানে বাংলাদেশে তো নিম্ন আয়ের পরিবার যারা রয়েছে তারা পঞ্চাশ, এক লাখ, দুই লাখ যে যা পারে সমর্থ অনুযায়ী তারা দেনমোহর দিচ্ছে।
হুম হুম। জি জি।
আপনি মানে মিশরের কি অবস্থা? আপনি ভাবিকে কত টাকা দেনমোহরে বিয়ে করেছেন?
আসলে আমার দেনমোহরটা বেশি ছিল, যেহেতু আমি ফরেনার। ওদের দেশেও হয় যেমন আমাদের বাংলাদেশের মতো এক লাখ দুই লাখ, আমার আহ, আমার প্রায় দশ লাখের মতো ছিল।
বাংলাদেশে দশ লাখ।
জি, তো এঙ্গেজমেন্টের মানেটাই হলো যে ওরা <clears throat> একজন আরেকজনের বোঝাপড়া, যে ও আমার সাথে সংসার করতে পারবে কিনা, কি আমি ওর সাথে সংসার করতে পারবো কিনা, একজন আরেকজনকে জানা, আরো ভালো মতো চেনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সঙ্গে আছি আমি মোহাম্মদ আরিফ হোসেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ইদানিং ভিনদেশি মেয়েরা বাংলাদেশি ছেলেদের প্রেমে পড়ে কিন্তু বাংলাদেশে পাড়ি জমাচ্ছে। এবং আমরা আপনারা দেখেছেন মিশরি মেয়েরা সবচাইতে মানে সুদর্শন এবং ওচা লম্বা হয়ে থাকে। সেই মিশরি মেয়েরা যদি বাংলাদেশে আসে, বাংলাদেশি ছেলেদের প্রেমে পড়ে এবং বিয়ে করে সংসার বাঁধার স্বপ্ন দেখে, তাহলে কেমন হয়? তো সেই বিষয়ে আমরা আজকে জানবো, জানার চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি নাম?
মোবারক।
মোবারক ভাই।
জি।
আমাদের ভাবি পাশে, কোন দেশি?
জি। ন- মিশরে।
মিশরি।
জি।
আচ্ছা, ভাবির নাম?
নুরহান।
নুরহান। ভাবি বলতে পারে বাংলা? বলতে পারে?
বাংলা হ্যাঁ, অল্প অল্প বলতে পারে।
অল্প অল্প বলতে পারে।
জি।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, ভাবি আপনার নাম?
نورهان.
সরি, নুরহাইন।
نورهان.
কি কি বাংলা শিখেছেন ভাবিকে?
আহ, মোটামুটি আমরা আসলে বেশি কথাও বেশি বোঝে না, কিন্তু আমরা যেটা বলি ওইটা সে বোঝে, কিন্তু উত্তর দিতে পারতেছে না।
আচ্ছা, তা আমি আগে আগে সর্বপ্রথম আপনার কাছে যাই।
হুম। হুম।
আপনি মিশর গিয়েছিলেন কত সালে এবং কেন গিয়েছিলেন?
আমি আসলে দুই হাজার আটের শেষের দিকে ওখানে কাজের উদ্দেশ্যে যাই মিশর।
আচ্ছা,
তো তখন থেকে এ পর্যন্ত আছি মিশরে।
দু হাজার আটের শেষে যান আপনি মিশরে, কি ভিসা নিয়ে যান?
জি। ওখানে আমরা কোম্পানির ভিসায় গেছিলাম।
কোম্পানির ভিসা, মানে আপনি বাংলাদেশ থেকে মিশরে যান।
জি। জি।
আমরা তো জানি মিশরি যারা অনেকে আছে, মিশর তেমন একটা উন্নত রাষ্ট্র না।
হুম।
মিশরি মেয়েরা বিভিন্ন মেয়েরা এবং ছেলেরা বিভিন্ন রাষ্ট্রে যায় কাজের জন্য।
হুম।
তো আপনি বাংলাদেশ থেকে মিশর কেন গেলেন? অন্য রাষ্ট্র, অন্য কোনো রাষ্ট্র তো ছিল।
না, ওখানে আসলে আমার ভাইয়ের একটা বিজনেস ছিল, সেক্ষেত্রে আমার ওখানে যাওয়া। আর মিশর উন্নত, কিন্তু আম- ওখানে স্বাধীনতা আছে, ওখানে থাকা সুন- মানে চলাফেরা সুন্দর, অনেক নিঃস্বাধীনভাবে চলা যায় ওখানে।
আচ্ছা, এই যে অনেকে বলে থাকে মিশরি মেয়েরা অনেক সুন্দর, সুদর্শন, ওচা লম্বা হয়ে থাকে এবং পৃথিবীর অন্য কোনো কান্ট্রির মেয়েদের সাথে মিশরি মেয়েদেরকে তুলনা করা যায় না, এটা কি মানে কতটুকু বাস্তব?
জি। আসলে অ, অনেকটাই মিশরি মেয়েরা এমনিতেও মূলত একটু সুন্দর, আহ, আরো আছে অন্যান্য কান্ট্রির মেয়েরাও সুন্দর।
যেমন পাকিস্তানি মেয়েরাও অনেক ওচা লম্বা, সুদর্শন,
হ্যাঁ, পাকিস্তানি। হ্যাঁ, পাকিস্তানি আছে, তারপর আপনার ইরাকি আছে, লে- লেবাননের মেয়েরাও আছে, ওরাও অনেক সুন্দর, মিশরীদের মতোই পায়।
তারপরেও মিশরি মেয়েদের মানে চেহারার একটা আর্ট অন্যরকম।
জি জি।
আচ্ছা, তো আপনি বাংলাদেশ থেকে যখন আপনি দু হাজার আটে আপনি মিশরে যান, মানে পরিবারের হাল ধরার জন্যই তো গিয়েছিলেন?
জি। অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, তো দু হাজার আট থেকে এ পর্যন্ত আপনি মিশরে আছেন।
জি জি। জি।
আমাদের ভাবির সাথে আপনার কিভাবে পরিচয়?
আমার আসলেও আমি ওদের বাসার পাশেই কাজ করতাম একটা ফ্যাক্টরিতে, তো ওদের বাসার পাশে আমার বাসা ছিল। সেখান থেকে আর কি ওদের বাসায় যাতায়াত ছিল। ওর বাবা বা এর সাথে আমার খুব ভালো একটা রিলেশন ছিল। সেক্ষেত্রে ওদের বাসায় যেতাম মাঝে মধ্যে, ওদের সাথে গল্প হতো। সেক্ষেত্রে আসলে একটা পরিচয় আর কি আমাদের
সেক্ষেত্রে মানে ওনাদের বাসায় আসা যাওয়ার মধ্যে দিয়ে আপনাদের মধ্যে মানে পরিচয়।
মধ্যে দিয়ে আমাদের পরিচয়। জি জি।
আচ্ছা, বিয়ে পর্যন্ত গড়ালো কিভাবে? মানে সম্পর্কটা কি সম্পর্ক করে না সরাসরি পারিবারিকভাবে প্রস্তাবে?
না, পারিবারিকভাবে প্রস্তাবে।
তার মানে আপনাদের বিয়ের আগে কোনো সম্পর্ক হয়নি?
সম্পর্ক হয়নি বলতে আমরা কথাবার্তা বলছিলাম মোবাইলে প্রায় দুই চার মাসের মতো। আহ, তারপরে আমি ওর ফ্যামিলির বিষয়টা জানাই, ওরা প্রথমে একটু রাজি ছিল না, তারপরে ওরা মেনে নিছে।
আচ্ছা, আমরা জেনে থাকি, জানি সৌদিয়ান মেয়েদের এবং মালয়েশিয়ান মেয়েদেরকে বিয়ে করতে হলে বা দুবাইয়ের মেয়েদেরকে বিয়ে করতে হলে অনেক নীতিমালা রয়েছে।
হুম। জি জি, ওইখানেও আছে কিছু।
হ্যাঁ, তো মিশরি মেয়েদেরকে বিয়ে করতে হলে কি ধরনের নীতিমালা আপনার পাড়ি দিতে হয় বা কি ধরনের নীতিমালা রয়েছে?
আসলে ওইখানে প্রথমত এঙ্গেজমেন্ট হয়। এঙ্গেজমেন্টের পরে আহ, যেমন নির্দিষ্ট একটা টাইম আছে যে আমি এক বছর দুই বছর পরে আমি আনুষ্ঠানিকভাবে ওকে বিয়ে করে নিয়ে আসব। তো এঙ্গেজমেন্টের মানেটাই হলো যে ওরা <clears throat> একজন আরেকজনের বোঝাপড়া, যে ও আমার সাথে সংসার করতে পারবে কিনা, কি আমি ওর সাথে সংসার করতে পারবো কিনা, একজন আরেকজনকে জানা, আরো ভালো মতো চেনা। এবং কিছু নিয়ম কানুন আছে, যেমন আমার কিছু জিনিসপাতি কিনতে হয় বাসার, ওরা কিছু জিনিসপাতি কিনে।
একটা বাসায় থাকার জন্য যাবতীয় যা যাই লাগে সবকিছু দুজনের মধ্যে ভাগাভাগি করে কিনতে হয়। সব ধাপ পাড়ি দিয়ে আমরা বিয়ে করি।
আচ্ছা, দেনমোহরের বিষয়টা কিন্তু আপনি বললেন না,
দেনমোহরে আমাদের বাংলাদেশের মতোই।
যে আপনি কত টাকা, মানে বাংলাদেশে তো নিম্ন আয়ের পরিবার যারা রয়েছে তারা পঞ্চাশ, এক লাখ, দুই লাখ যে যা পারে সমর্থ অনুযায়ী তারা দেনমোহর দিচ্ছে।
হুম হুম। জি জি।
আপনি মানে মিশরের কি অবস্থা? আপনি ভাবিকে কত টাকা দেনমোহরে বিয়ে করেছেন?
আসলে আমার দেনমোহরটা বেশি ছিল যেহেতু আমি ফরেনার। ওদের দেশেও হয় যেমন আমাদের বাংলাদেশের মতো এক লাখ দুই লাখ, আমার আহ, আমার প্রায় দশ লাখের মতো ছিল।
বাংলাদেশি দশ লাখ।
জি জি।
আচ্ছা, তো বাংলাদেশি দশ লাখ টাকা দেনমোহরে, আবার এই যে আমাদের বাংলাদেশে কিন্তু দুই লাখ টাকা যদি আমরা অনেক সময় দেনমোহর দেয়, এর ভিতরে পঞ্চাশ বা এক লাখ উশিল যেটা আমরা বলি, তো আপনাদের সেখানে কি কোনো উশিলের ব্যবস্থা রয়েছে কিনা?
হুম হুম। ওখানে আছে, হোস্টেলের ব্যবস্থা আছে এবং আমি ইতিমধ্যে ওকে একটা ফ্ল্যাট কিনে দিছি ওখানে, আহ দেনমোহরের বদল।
মানে দেনমোহরের জন্য এক ফ্ল্যাট কিনে দিয়েছেন, এটা কত টাকা পড়েছে বলা যাবে না সিক্রেট?
ফ্ল্যাট কিনে দিয়েছি। এটা সিক্রেট না, তা ওখানে আসলে একটু কমই দাম, অত বেশি না। আমার প্রায় পড়ছে বাংলাদেশি সব মিলিয়ে সতেরো লাখ টাকার মতো।
আচ্ছা, তাহলে অনেকটাই কম।
হ্যাঁ।
তো যাই হোক, মিশরি আপনি যে বিয়ে করেছেন, শ্বশুরবাড়িতে যাতায়াত মানে কেমন ছিল,
হ্যাঁ, ভালোই ছিল ওখানে।
খাবার দাবার?
খাবার দাবার হ্যাঁ মোটামুটি ভালোই।
তো আমি একটু ভাবির কাছে যাব, আপনাকে পেয়ে ভাবি মানে কেমন ফিল করছে একটু যদি আপনি ভাবিকে বলতেন।
بيقول لك انت لقيتني في حياتك انت حاسه ب- يعني مبسوطة ولا لا؟
آه الحمد لله، لأ مبسوطة يعني. بس <laughs> أتكلم أكتر أقول إيه؟
كلمي أكتر.
لا والله تمام يعني الحمد لله يعني، مرتاحين مع بعض وكده وكويسين.
হুম।
আচ্ছা, আমরা জানি মিশরি যারা মিশরি রয়েছে তাদের প্রিয় খাবার হচ্ছে রুটি, যেটা বলে রুটি আয়েশ বলে আমরা জেনে থাকি রুটি, যাই হোক আমাদের বাংলা ভাষায় রুটি।
হ্যাঁ হ্যাঁ, আইস বলে ওরা। জি জি।
তো মিশরি আপনার ভাবির মানে মিশরি খাবারটা কোনটা সবচেয়ে ফেভারিট একটু যদি আপনি বলতেন।
بيقول لك إيه الأكلة اللي انت بتحبي في مصر؟
أكلات عندنا؟
آه عندكم.
كل الأكلات يعتبر، ما فيش حاجة ما بنحبهاش.
أكتر حاجة.
أكتر حاجة ممكن نبقى مشهورين بيها مثلًا يعني، المحشي أكيد.
امم محشي.
<laughs> آه.
কোনটা?
آه، محشي নামে একটা খাবার আছে ওইখানে, যেটা পাতাকপি দিয়ে তৈরি করা হয়, খুবই সুস্বাদু, আমারও খুব প্রিয়।
আচ্ছা, বাঁধাকপি দিয়ে তৈরি করা হয়।
জি জি, পাতাকপি দিয়ে।
আচ্ছা, তো ভাবি যে বাংলাদেশে আসলো, এই বাংলাদেশে আসার পরে ভাবির খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন বা কোন ধরনের খাবার পছন্দ যদি একটু বলতেন।
হুম। ও বাংলাদেশি মোটামুটি সব খাবারই খাইতে পারে, কিন্তু এবার তেমন একটা খাইতে পারে নাই, জানি না আসলে কেন। আর
এর আগেও কি ভাবি বাংলাদেশে আসছিল
জি জি, এর আগে একবার আসছিলাম।
আপনার এই বাড়িতেই?
জি।
আচ্ছা, কতদিন ছিল?
তখন আমরা চোদ্দ দিন ছিলাম। আহ, আমার বড় ভাইয়ের বিয়ের সময় খুবই কম সময় নিয়ে আসছিলাম। তো চোদ্দ দিন থাকার পরে চলে গেছি। এবারই আমরা একটু বেশি ছুটি নিয়ে আসছি। আমি আসছি নভেম্বরের তিরিশ তারিখ, আবার চলে যাব এগারো তারিখ।
আপনি ভাবি কি আপনার সঙ্গে আসছে নাকি না আপনার সাথে আসছে?
না না, আমার সাথে আসছে। জি জি।
কতদিন থাকার প্ল্যান আছে?
আমাদের আমরা তো প্ল্যান নিয়ে আসছিলাম এক মাস তেরো দিনের, অলরেডি শেষ হয়ে গেছে, আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে।
আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে। আচ্ছা, আমি একটু ভাবির কাছে যাব, আপনি একটু যদি বলতেন বাংলাদেশে ফুড মানে খাবার, কি ধরনের খাবার ভাবির পছন্দ?
بيقول لك ايه الاكلات اللي انت تحبي بنغالي؟
أو بالعربي عادي؟
امم
يعني ت- كل الأكل متهيألي.
قولي يا سامي.
الفراخ عادي عندكم واللحمة.
قولي بنغالي عادي بقى.
البنجالي جرومانشو. وإيه تاني؟ <laughs> أنا عايز- ومرجي.
امم اه
وفي حاجة أنا بحبها اللي هي اسمها فز إيه؟ البصل.
بيتها.
لا، اللي هو الأكل اللي هو التاني ده، اللي هي الأكلة اللي هو بيبقى دال وبط وحاجة تاني اللي هو أيوه هو ده.
لا أنا- وبياز بطل.
<laughs> دي ممكن بكون بحبها أكتر حاجة يعني، وفي أكلات تاني بقى.
বাংলাদেশে মোটামুটি সব খাবারই ওর পছন্দ।
আচ্ছা, ভাবিকে বাংলা যদি একটু আমাদেরকে বলে শোনাতো। তার আগে আমি আপনার কাছে যাব, শীতের সিজনে গ্রামের বাড়িতে আসছেন, আমাদের মানে শীতের সিজনে আমরা যখনই গ্রামের বাড়িতে ছুটে আসি, আমাদের অনেকের লালসা থাকে একটু খেজুরের রস খাবো বা খেজুরের রস রসের পায়েস খাবো।
জি। জি।
তো ভাবিকে কি আপনি শীতের সিজনে সেই খাবারটা কি আপনি খাওয়াতে পেরেছেন কিনা?
আহ, চেষ্টা করছিলাম, আসলে ও পছন্দ করে নাই, আসলে ওদের কালচারের সাথে মিশে না, কারণ ওই দেশে এগুলা নাই। তো যেহেতু আমি বাঙালি, আমার প্রিয় ফেভারিট সবকিছুই।
আচ্ছা
আহ, ওকে আমি একবার আহ, ইয়ে দিছিলাম, আহ, এই রসের রস দিয়ে যেটা আমরা তৈরি করি, সিন্নি বলে আমাদের এদিকে, চাউল দিয়ে যেটা তৈরি করে, কিন্তু ও তেমন একটা পছন্দ করে নাই।
আচ্ছা আচ্ছা। তো ভাবিকে আমার যদি আমাদেরকে একটু বাংলা শোনাতো, যদি ভাবি বাংলাদেশ কি কি শিখেছে, আপনি ভাবিকে কি ধরনের বাংলা শিখাইছেন একটু যদি আপনি ভাবিকে বলতেন, ভাবি আমাদেরকে সেটা বলতো।
বাংলা আসলে সে তেমন একটা শেখে না, কিন্তু ওকে আম- বলে মানে বলাইতে হয়। যেমন হ্যাঁ, এটা আরবি, এটা আরবি, এটা সব দেশে একই রকম।
আসসালামু আলাইকুম, এটা তো বলতে পারে। আচ্ছা আচ্ছা, একটু যদি বলতেন। আসসালামু আলাইকুম।
সালিম আলাইকুম।
وعليكم السلام، السلام عليكم.
জি, কেমন আছেন আপনি?
الحمد لله بقاله আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি তো অনেকটাই বাংলা জানেন। কে কে শিখেছে কে?
অল্প অল্প।
অল্প।
اه.
আচ্ছা, অল্প অল্প তো বলতে পারেন আপনি। এগুলো কে শিখেছে?
إيه؟
مين علمك؟
مبارك.
মোবারক। মোবারক কি হয় আপনার?
إيه؟
আমার স্বামী।
قمر شامي.
স্বামী।
آه.
আচ্ছা, মোবারক আপনার স্বামী। এখন যদি আমরা মোবারক ভাইকে, মোবারক ভাই আমাদের চাঁদপুরের ছেলে, চাঁদপুরের সন্তান, মোবারক ভাইকে যদি আমরা অন্য কোথাও বিয়ে পড়িয়ে দেই তখন কেমন হবে?
أمم.
بقول لك هو مبارك من ساتكور من عندنا، لو جوزنا له في حتة ثانية هتعمل ايه؟
لا أكيد هعرف يعني، بس يعني أكيد هيحصل مشكلة. <laughs>
কি বললো?
মানে অবশ্যই সমস্যা করবো, আমি বিয়ে করতে দেব না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, লাস্টে আমরা একটু মজা করেছিলাম। তো মোবারক ভাই এবং ভাবির আমরা আরো কিছু জানার চেষ্টা করব, এবং তারা গ্রামে এসে আসলে অনেকটাই আনন্দে রয়েছে, সেই কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন।